আমন্ত্রণ GTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unit Pharmaceuticals Limited Doctor's Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টিশক্তি নয়, বরং আমাদের জীবনের নিরাপত্তা এবং সেই সাথে আমাদের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তবে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় করা নানা ভুল, নানা অভ্যেস এবং সেই সাথে বয়স কিংবা জন্মগত নানা ত্রুটির কারণে আমাদের চোখে বাসা বাঁধে নানা ধরনের জটিলতা। ঠিক তেমনই একটি জটিলতা চোখের ছানি কিংবা Stiosis। প্রিয় দর্শক, এই জটিলতাগুলোকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে খুব সাধারণ জটিলতা ভেবে বা সাধারণ বিষয় ভেবে হামেশাই উড়িয়ে দেই, কিন্তু কোন ক্ষেত্রে এটি সাধারণ এবং কখন এটি আপনার জীবনে বিপদের পূর্বাভাস? দর্শক, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডা আনিছুজামান, যিনি consultant phaco surgeon, Bangladesh Eye Hospital Uttara Limited, এবং আমাদের সাথে আরও উপস্থিত আছেন doctor Mukta Rani Mitra, consultant orbit ও oculoplasty, Bangladesh Eye Hospital Uttara Limited. দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ। খুব চমৎকার এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। চোখের ছানি তো আমরা প্রত্যেকে বুঝি, কিন্তু জটিল প্রকৃতির ছানি এটি আসলে কি ধরনের রোগ শুরুতে জানবো।
ছানি এমন একটা রোগ বয়স হলে সবারই কম বেশি হয়ে থাকে এবং এ বিষয়ে আমরা সবাই অবহিত। কিন্তু এক ধরনের ছানি আছে যেটাকে আমরা বলে থাকি কমপ্লিকেটেড Cataract বা জটিল প্রকৃতির ছানি। এই ছানিটা কেন হয় বা এটা কি, কোনটা জটিল প্রকৃতির ছানি বলবো? খুব সহজভাবে বলা যায় যে চোখের যে রোগ, চোখের ভেতরের কোনো রোগের জটিলতা হিসাবে যে ছানিটা হয়ে থাকে এটাকে আমরা বলবো জটিল প্রকৃতির ছানি। যেমন ধরুন উদাহরণ দিয়ে বলা যায়, যদি চোখের কোনো কারণে পুষ্টির ব্যাঘাত ঘটে তাহলে ছানি পড়ে যেতে পারে। চোখের দেয়ালের যে তিনটি আবরণ থাকে তার মধ্য আবরণ বা ইউভিয়াল ট্র্যাক্টে যদি কোনো ধরনের প্রদাহ বা ইনফ্লামেশন হয়, যেটাকে আমরা ইউভিআইটিস বা আইরাইটিস বা নানা নামে ডেকে থাকি, চোখের মাঝে যদি এই আবরণের প্রদাহ হয় তার থেকে ছানি পড়তে পারে। তারপর যেমন ধরুন চোখের প্রেশার বেড়ে গিয়ে গ্লকোমা হয়, তার থেকেও ছানি পড়তে পারে। তারপর যেমন ধরুন যারা দীর্ঘদিন যাবৎ হাই মায়োপিয়া রোগে আক্রান্ত থাকেন তাদেরও কিন্তু দেখা যায় অনেক অল্প বয়সে ছানি পড়ে যেতে পারে।
এর বাইরে আরও কিছু রোগ আছে, যেমন ধরুন রেটিনাইটিস পিগমেন্টোসা, জন্মগত একটা রেটিনার রোগ, এটা থেকেও ছানি পড়তে পারে। কখনো কখনো যদি রেটিনার স্থানচ্যুতি হয় এবং তার থেকে পুষ্টির ব্যাঘাত হয়, ভেতরে প্রদাহ হয়, প্রেশারের তারতম্য হয়, তার থেকেও ছানি পড়তে পারে। এর বাইরে চোখের মাঝে যদি কোনো টিউমার হয়ে থাকে বা কিছু জন্মগত রেটিনার ডিজিজ, এই জাতীয় বেশ কিছু চোখের রোগ থেকে যে ছানিগুলো হয়, এটাকে আমরা জটিল প্রকৃতির ছানি বলে থাকি।
একটু ম্যামের কাছে আসবো যে চোখের পাতা পড়ে যাওয়া কিংবা টোসিস, মানে এটাও একটা রোগ, এটা সম্পর্কে কিন্তু আমরা অনেকে জানি না। মানে টোসিস শব্দটা আমাদের জন্য খুব বেশি আনকমন, যেমন ছানি পড়াটা খুব কমন, একদম প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় কোনো না কোনো সদস্য ছানি পড়া রোগে আক্রান্ত। কিন্তু টোসিস বলতে আসলে আমরা কি বুঝি, কি ধরনের রোগ?
আসলে এই শব্দটি টোসিস, আমরা যেটাকে মেডিকেল ভাষাতে টোসিস বলি, কিন্তু বাংলাতে বলি চোখের পাতা পড়া। তো এই চোখের পাতা পড়াটা আসলে আমাদের কাছে ওইভাবে কখনো এক্সপ্রেশন হয় না, বা ওভাবে কখনো ইমার্জেন্সি মানে একেবারে জরুরি আমাকে দেখাতে হবে সে অর্থে না ভেবে আমরা চিন্তা করি যে পেশেন্ট এসে বলে যে আমার দুটো চোখের পাতা একরকম নয়। তার মানে কি, আমাদের চোখের সাথে চোখের পাতার একটা সুনির্দিষ্ট সম্পর্ক থাকে যে কতটুকু চোখটা পরিমাপ, কতটুকুকে আমরা স্বাভাবিক বলবো। যখনই চোখের পাতা এই স্বাভাবিক অবস্থান থেকে একটু নিচে চলে আসে তখন আমরা তাকে বলি চোখের পাতা পড়া।
হঠাৎ করে একজন মানুষের কি চোখের পাতা পড়ে যায়, নাকি জন্মগতভাবেই আমরা খেয়াল করছি যে একটি বাচ্চা জন্মাচ্ছে তার চোখের পাতাটি এরকম নিচে নেমে গিয়েছে বা খানিকটা উপরের অংশ থেকে নিচে পড়ে গিয়েছে, এটা এমন হতে পারে?
হুম হুম এক্স্যাক্টলি, ঠিকই বলেছেন। পাতা পড়া আসলে বিভিন্নভাবেই হতে পারে। আমরা একে যদি বিভিন্ন প্রকারে একটু ভাগ করে থাকি, জন্মগত হতে পারে, জন্মের পরে হতে পারে। জন্মগত যেটা, তার সাথে আবার আমরা যে আসলে এর আগে একটু চিন্তা করতে হবে পাতাটা আসলে কেন পড়ে।
হুম হুম হুম
আমাদের চোখের মধ্যে কিছু মাংসপেশি থাকে, আমাদের সারা শরীরে যেরকম থাকে আর কি। তো চোখের পাতা তো একটা মাংসপেশি থাকে, এটাকে আমরা লিভেটর মাসেল বলি। তো এই মাসেলটা যদি জন্মগতভাবে দুর্বল হয় তখন কিন্তু জন্মগত পাতা পড়া হয়।
হুম হুম হুম
আর জন্মের পরে পাতা পড়া তাহলে ব্যাপারটি কি, জন্মের পরেও কিন্তু এই মাসেলটা দুর্বল হতে পারে। আবার জন্মের পরেও যেটা আমরা হলো বয়সজনিত চোখের পাতা পড়া বলি, অথবা এছাড়াও যেটা হতে পারে কিছু স্নায়ু রোগজনিত হতে পারে। সেটা আবার কি ধরনের, সেটা হতে পারে যেমন ধরুন একজনের অনেক দিন ধরে তার ডায়াবেটিস, হাইপারটেনশন এবং সেটা আনকন্ট্রোলড বা কন্ট্রোল থাকলেও তার ক্ষেত্রে দেখা যেতে পারে হঠাৎ করে উনি চোখের পাতাটা পড়ে গেল।
আচ্ছা,
একদিন সকালে উনি বললেন আমার চোখের পাতাটা পড়ে গেল বা আমি ডাবল ডাবল দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
এই একটা ব্যাপার। আরেকটা হতে পারে, আপনারা কখনো নাম শুনে থাকবেন মায়াস্থেনিয়া গ্রাভিস নামে একটা স্নায়বিক রোগ আছে, যেটা আসলে শুধু চোখের নয় সারা শরীরের রোগ।
হুম হুম হুম
তো এই রোগটার একটা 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 বৈশিষ্ট্য হলো সে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের চোখ দিয়ে ডায়াগনোসিস হয়। হয়তো পেশেন্টরা এসে বলে যে আমার চোখের পাতাটা পড়ে যাচ্ছে, আমি যখন কিছুক্ষণ বিশ্রাম করি পাতাটা আবার স্বাভাবিক হয়ে যায়, আবার কিছুক্ষণ কাজ করতে করতে দিনের শেষে বা সন্ধ্যার দিকে পাতাটা আবার পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কিছু ব্যাপার থাকে। আরও কিছু ব্যাপার থাকে, যেমন আঘাতজনিত কারণে বড় সড়ো একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, আঘাত হলো।
হুম হুম হুম
আরও কিছু ব্যাপার থাকে, কিছু যেটা আপনি বলছিলেন যে হঠাৎ পাতা পড়া, এই হঠাৎ পাতা পড়া আসলে আমাদের জন্য একটা মানে উদ্বেগজনক, অবশ্যই এটা উদ্বেগজনক হতে পারে।
হুম হুম অ্যালার্মিং বিষয়। হুম
সেটা আমাদের নার্ভাস সিস্টেমের কোনো সমস্যার জন্য, ব্রেনের ভিতরে কোনো টিউমারজনিত কারণে হতে পারে।
হুম
ইভেন এমনও হতে পারে আমরা যেটা অরবিট বলি, চোখটা যেখানে বসে আছে আমরা চোখের খাঁচা বলি, এই অরবিটের কোনো ডিজিজের জন্য, অরবিটের কোনো রোগের জন্যে হতে পারে হঠাৎ করে পাতাটা পড়ে গেল এবং সেটা একটু ব্যথাযুক্ত হলো।
আচ্ছা।
আবার এমনও হতে পারে আমি যে একটু আগে মাসেলটার কথা বলেছিলাম যেটা পাতা পড়ার জন্য রেসপন্সিবল বা পাতাটাকে তার স্বাভাবিক অবস্থানে রাখার জন্য রেসপন্সিবল, সেই মাসেলের মধ্যে কোনো ইনফেকশনজনিত কারণেও কিন্তু হঠাৎ করে পাতা পড়ে যেতে পারে।
হুম স্যারের কাছে আসবো যে মানে আমি জটিল প্রকৃতির ছানিতে আক্রান্ত হয়েছে কিনা বা আমাদের যারা দর্শক দেখছে তারা এই ছানিতে আক্রান্ত হয়েছে কিনা বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
প্রথমত উপসর্গগুলো কিন্তু ছানির একই রকম। রোগী ঝাপসা দেখবে, কুয়াশাচ্ছন্ন দেখবে, দূরে দেখতে অসুবিধা হবে। আস্তে আস্তে তিনি আবার দেখবেন যে কাছে ভালো দেখতে পাচ্ছেন এবং পরে দেখা যাবে যে এটাও দেখতে পাচ্ছেন না। উল্টো দিকের গাড়ির হেডলাইটে চোখ ধাঁধিয়ে যাবে, আলোর বিচ্ছুরণ ঘটবে। তারপর যেমন ধরুন রং বিবর্ণ লাগবে, সব কিছু কেমন যেন ফ্যাকাশে লাগবে। এগুলো হলো ছানির উপসর্গ। জটিল প্রকৃতির ছানির ক্ষেত্রেও কিন্তু উপসর্গগুলো প্রায় একই ধরনের।
হুম
তারপরও যেমন ধরুন কোনো একজন রোগী ভুগছেন, তার চোখ লাল হয় প্রায়শই, আলোতে গেলে চোখ ব্যথা হয়, দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন, ড্রপ ব্যবহার করছেন এবং তিনি আবিষ্কার করলেন যে আগের মতন আর ভালো দেখছেন না বা ঝাপসা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
বুঝতে হবে যে তিনি ওই যে চোখের প্রদাহজনিত রোগ তার জটিলতা হিসাবে এই ছানিতে ভুগছেন।
হুম হুম হুম
তারপর যেমন ধরুন একজন -6 বা তার চেয়ে বেশি পাওয়ারে চশমা পরছেন, চশমা দিয়ে ভালোই দেখতেন, হঠাৎ আবিষ্কার করছেন যে আজকাল আর তেমন ভালো দেখছেন না পাওয়ার দিয়ে, এবং কেমন যেন ধূসর ফ্যাকাশে ওরকম দেখছেন, বুঝতে হবে যে সম্ভবত তিনি ছানি রোগে আক্রান্ত।
হুম হুম হুম
এর বাইরে ধরুন একটা জন্মগত রোগ আছে, এক্ষেত্রে রোগী আপনার গিয়ে সন্ধ্যার দিকে কম দেখতে পায় এবং এমনি সময় ভালোই দেখতে পান, কিন্তু তিনি যদি হঠাৎ আবিষ্কার করেন যে তিনি আগের মতো আর ভালো দেখছেন না, অনেকটাই ঝাপসা হচ্ছে, হয়তো তিনি জটিল প্রকৃতির ছানিতে ভুগছেন।
আচ্ছা। হুম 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 হুম
এরকম আরও বেশ কিছু কারণে এটা হতে পারে।
একটু ম্যামের কাছে আসতে চাই যে আমরা তো কথা বলছিলাম টোসিস নিয়ে, চোখের পাতা ঝুলে যাওয়া বা পড়ে যাওয়া, এই যে জটিলতাগুলো, জন্মগতভাবে একটি সন্তান যদি এই জটিলতা নিয়ে জন্মায় সেক্ষেত্রে বাবা মায়ের শঙ্কিত হওয়া কতটুকু জরুরি?
আসলেই বাবা মাকে আমি বলবো শঙ্কিত না হয়ে ওনাকে সচেতন হতে হবে। সবার আগে যেটা দেখতে হবে সেটি কি জন্ম পরপরই উনি দেখতে পাচ্ছেন চোখটা ছোট, নাকি উনি ভালো ছিল হঠাৎ করে দেখতে পাচ্ছেন চোখ ছোট। তো একটু আগে আমরা আলোচনা করছিলাম যে হঠাৎগুলো আমাদের অবশ্যই অ্যালার্মিং, আমাদের অবশ্যই আমাদের সচেতন, আমরা উদ্বেগজনক বলতে গেলে। তো যেই বাচ্চাটার চোখে পাতা পড়াটা জন্ম থেকেই বাবা মা খেয়াল করছেন, তো তার ক্ষেত্রে বাবা মাকে বলবো উদ্বেগ না হয়ে সচেতনভাবে একজন বিশিষ্ট চিকিৎসকের শরণাপন্ন হওয়ার জন্যে। কেন উনি শরণাপন্ন হবেন? হবেন এই কারণে, যদি একটা চোখের পাতা একটুখানি পড়ে থাকে বা ছোট হয়, আমার কিন্তু দেখতে অসুবিধা হয়, ঠিক তেমনিভাবে বাচ্চাটারও কিন্তু সেই অসুবিধাটাই হচ্ছে। তো ওর অসুবিধা হলে আসলে সমস্যাটা কোথায়? আমরা যেটা বলি বাচ্চাদের ভিশন ডেভেলপমেন্ট, মানে দৃষ্টিশক্তি পরিপূর্ণতা লাভে এটা একটা বড় অন্তরায় হিসেবে দাঁড়ায়।
আচ্ছা। হুম হুম হুম
তো দেখা গেল এই পাতাটি তার স্বাভাবিক অবস্থানে না থাকার জন্যে তার মধ্যে একটা রিফ্র্যাক্টিভ এরর, আমরা যদি মেডিকেল টার্মে বলি আর বাংলাতে বলি, তার চশমাজনিত কিছু ব্যাপার চলে আসে।
হুম
সেটা পাতাটার অস্বাভাবিক অবস্থানের জন্য হতে পারে, অথবা তার সাথে মানে সমসাময়িক একসাথেও হতে পারে যে জন্মগত একটা ত্রুটি তার মধ্যে রয়ে গেছে।
হুম।
তো বাবা মাকে বলবো যে আতঙ্কিত না হয়ে সচেতন হন এবং চিকিৎসকের কাছে দ্রুত যান, গিয়ে তার ভিশনটি চেক আপ করুন।
একটু একটি বিষয় আনবো এক্ষেত্রে, একটি ছোট বাচ্চা, মানে একদম ছোট বাচ্চাদের তো অনেক ক্ষেত্রে বোঝে না যে পাতাটি পড়ে গিয়েছে কিনা বা এই রোগে আক্রান্ত কিনা, মানে আসলে কোন বয়স থেকে একজন অভিভাবক বুঝে উঠতে পারে বা দেখে বা বাহ্যিকভাবে দেখে বোঝার উপায় রয়েছে কোন বয়স থেকে আপনি মনে করছেন?
একদমই সত্যি কথা। হুম হুম। এটা আসলে একদম ছোট বাচ্চারা যখন থাকে তারা তো আসলে 24 ঘন্টার মধ্যে আমরা যেটা বলি 23 ঘন্টায় তারা ঘুমিয়েই থাকে।
22 ঘন্টা ঘুমিয়ে থাকে।
হুম হুম হুম
তো বাবা মা হচ্ছেন সবচেয়ে ভালো একজন, আমি বলবো ডায়াগনোসিস করতে পারেন উনি। উনি যখন দেখেন যে যেই বয়সে একটা বাচ্চাটা চোখটাকে খোলার কথা, সেই বয়সে বাচ্চাটা চোখটা খুলছে না, অথবা সেটা হলো দুই চোখের ক্ষেত্রে যদি দেখা যায় যে একটা বাচ্চা একটা চোখ তার স্বাভাবিকভাবে খুলে যাচ্ছে, কিন্তু আরেকটা চোখটা সেইভাবে খুলছে না, তখনই বাবা মাকে চিন্তা করতে হবে হয়তো এটা কোনো স্বাভাবিক অবস্থা নয়।
হুম হুম। আচ্ছা, স্যারের কাছে আসতে চাই একটা খুব চমৎকার বিষয় নিয়ে, যে আমরা প্রায় হরহামেশাই এই বিষয়গুলো কমপ্লেন শুনে থাকি যে আমার চোখে Cataract হয়েছে বা চোখে ছানি পড়েছে, কিন্তু এটির কারণে বারবার চশমার যে পাওয়ার এটিকে পরিবর্তন করতে হচ্ছে। এই চশমার পাওয়ারটা আসলে কি কারণে পরিবর্তন করতে হয় জানতে চাই।
ছানি চোখের মাঝে যে লেন্সটা থাকে তার পরিবর্তন। এখন ধরুন যদি লেন্সের কেন্দ্রে নিউক্লিয়াসে যদি শক্ত হতে থাকে, একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে চোখের মাঝের লেন্সটা কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এটা বর্ধনশীল একমাত্র অঙ্গ।
হুম হুম হুম। আচ্ছা।
এখন স্ট্রাকচার। তো যখন দেখা যায় যে কেন্দ্রে ছানি পড়ছে, অর্থাৎ কিনা কেন্দ্র শক্ত হচ্ছে, তখন কিন্তু লেন্সটা অতটা ঘোলা হয় না, কিন্তু এক ধরনের মাইনাস পাওয়ার বাড়াতে থাকলে রোগী দেখতে পায়। রোগী দূরে দেখতে অসুবিধা হয়, মাইনাস পাওয়ার দিলে দূরে দেখতে পায়, আবার রোগী তখন কাছে চশমা ছাড়াই দেখতে পান এই লেন্স শক্ত হয়ে যাওয়ার কারণে। এবং স্বাভাবিকভাবেই এক্ষেত্রে রোগীর মনে একটা ধারণা জন্মায় যে আগে তো 40 বছর পরবর্তী সময় আমাকে চশমা দিয়ে দেখতে হতো, এখন তো আমি চশমা ছাড়াই দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
এবং সে বিভ্রান্ত হয় যে সম্ভবত তার চোখটা আরও ভালো হচ্ছে। কিন্তু একজন সুস্থ লোক যিনি 40 বছর পরবর্তী বয়সে চশমা দিয়ে দেখতেন এবং এখন তিনি আবিষ্কার করছেন যে তার দূরে দেখতে অসুবিধা হয় কিন্তু কাছে দেখতে পাচ্ছেন, ধরে রাখতে পারেন তিনি ছানি রোগে আক্রান্ত।
আচ্ছা আচ্ছা।
এর বাইরে 40 বছর পরবর্তী কাছে দেখার জন্য এক ধরনের প্লাস পাওয়ার লাগে, আমরা জানি, যেটাকে আমরা প্রেসবায়োপিয়া বলে থাকি।
হুম
এরপরে যদি দেখে যে রোগী ধূসর দেখছেন এবং দূরে প্লাস পাওয়ার এবং কাছে প্লাস পাওয়ার বাড়িয়ে দিলে ভালো দেখছেন, ধরে রাখতে পারেন যে তিনি কর্টিক্যাল Cataract, অর্থাৎ নিউক্লিয়াসের চারিপার্শ্বে এক ধরনের ছানিতে আক্রান্ত।
আচ্ছা আচ্ছা।
তো আপনি আগে ভালো দেখতেন, এখন ধূসর দেখছেন, প্লাস পাওয়ার বাড়িয়ে দিয়ে দেখা লাগছে, অথবা আগে আপনি ভালো দেখতেন, দূরে দেখতে অসুবিধা হচ্ছে কিন্তু কাছে দেখতে পাচ্ছেন, ধরে রাখতে পারেন তিনি ছানি রোগে আক্রান্ত।
হুম।
এবং এই জাতীয় পরিবর্তনশীল পাওয়ারের ক্ষেত্রে রোগীকে চিকিৎসকের শরণাপন্ন হয়ে পাওয়ারটা পরীক্ষা করিয়ে নিতে হবে এবং একই সঙ্গে যদি চিকিৎসক বলেন যে তিনি ছানি রোগে আক্রান্ত, সেক্ষেত্রে ছানি রোগের চিকিৎসা নিতে হবে।
অনেকে মনে করে যে চোখে টোসিস হয়েছে, মানে চোখের পাতা পড়ে গিয়েছে, এই সমস্যাটা আসলে সাধারণ কোনো রোগের বহিঃপ্রকাশ বা খুব সিম্পল কোনো জটিলতা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বয়োজ্যেষ্ঠ যারা, তাদের চোখের পাতা পড়ে গিয়েছে কিন্তু বিষয়টাকে গুরুত্ব দেয় না। কিন্তু এই সমস্যাটি আসলে কোনো স্নায়বিক রোগের বহিঃপ্রকাশ হতে পারে কিনা?
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম চোখের পাতা পড়াটা জন্মগত যেমন হতে পারে, জন্মের পরের ব্যাপারটাও হতে পারে। কিন্তু আরও কিছু অ্যালার্মিং বিষয় আমরা আলোচনা করছিলাম যে স্নায়বিক রোগ। আমি একটু আগেই বলছিলাম যে মায়াস্থেনিয়া গ্র্যাভিস এই রোগটার কথা আপনারা সবাই শুনে থাকবেন বা কম বেশি কেউ শুনেছেন বা শুনেননি। এই রোগটা হলো, এটার প্রথম প্রকাশটাই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একজন চক্ষু চিকিৎসক ডায়াগনোসিস করে থাকেন। পরবর্তীকালে যেটা হয়তো একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞের মাধ্যমে চিকিৎসাটা শুরু হয়। তো এই মায়াস্থেনিয়া গ্র্যাভিস জিনিসটা আমি বলছিলাম যে বেশিরভাগ রোগী কমপ্লেইন করেন যেটা সকালে উঠলে চোখটা খুব ভালো থাকে, আস্তে আস্তে যখন দিন গড়াতে থাকে, উনি যখন কাজ করে করে একটা সময় বিকেলের দিকে আসতে থাকেন, তখন দেখা গেলো পাতাটি পড়ে যাচ্ছে। তো এই দুটো হলো আসলে দেখে বোঝা যায় যে এটা, তখন আমরা চিন্তা করতে পারি যে এটা মায়াস্থেনিয়া গ্র্যাভিসের একটা লক্ষণ হতে পারে।
হুম হুম হুম
আর আরেকটা বিষয় আমি আগেও বলছিলাম যে স্নায়বিক রোগ, যে কোনো রোগী যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা প্রেশার রোগে ভুগে থাকেন এবং সেটা যদি অনিয়ন্ত্রিত হয়ে থাকে বা ক্ষেত্র বিশেষে নিয়ন্ত্রিত থাকলেও দীর্ঘদিন ভোগার কারণে তো শরীরের যে আমাদের ব্লাড ভেসেল বলি, রক্তনালীগুলোর কিছু পরিবর্তন হয়, সেই ধরনের কারণেই যেটা হয়ে থাকে আমরা বলি থার্ড নার্ভ পালসি বলে থাকি। তো থার্ড নার্ভ পালসি মানে আমাদের চোখটা যে আমরা বিভিন্ন দিকে নাড়াতে পারি, চোখটা খুলতে পারি, বন্ধ করতে পারি, সব কিছু কিছু আসলে একটা কিছু নার্ভ বা স্নায়ুর কাজ।
হুম হুম একদমই।
তো সেই ডায়াবেটিস এবং হাইপারটেনশন যখন এই স্নায়ুগুলোকে আক্রান্ত করে তখন কিন্তু হঠাৎ চোখের পাতা পড়ে যেতে পারে।
হুম হুম হুম
তো এটাকে আমরা একটা ছোটোখাটো স্ট্রোকের সাথে তুলনা করতে পারি।
আচ্ছা আচ্ছা।
তো যখনই এ ধরনের রোগ একজন ডায়াবেটিস বা প্রেশার বা তাদের ক্ষেত্রে দেখা যাবে, আমরা অবশ্যই তাকে বলবো একটা ইমার্জেন্সি নিউরোলজিক্যাল কনসালটেশন, খুব ইম্পর্ট্যান্ট একটা শব্দ।
হুম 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 নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ তথ্য।
আর আরেকটা জিনিস একটু যোগ করতে চাই যে ডায়াবেটিস প্রেশার ছাড়াও কোনো একজন পেশেন্ট হয়তো এসে বললেন যে গতকাল তার তীব্র মাথা ব্যথা ছিল, আজকে সকালে উঠে উনি দেখতে পাচ্ছেন চোখের পাতাটা পড়ে গেল।
হুম হুম হুম
এটাও কিন্তু একটা অ্যালার্মিং ব্যাপার। তার মানে কি, আমাদের একটু আগে রক্তনালীর কথা বলছিলাম, তো রক্তনালীগুলোর ঘটিত কোনো একটা অ্যাবনর্মালিটির জন্য আমরা যেটা বলি অ্যানিউরিজম বলি, তো সেটারই একটা মানে ম্যানিফেস্টেশন বা সেটারই একটা প্রকাশ হিসেবে আমরা বলতে পারি থার্ড নার্ভ পালসি বা চোখের পাতা পড়ে যাওয়া।
একদম একদম। হুম হুম আচ্ছা।
এই কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে চোখের আমাদের ব্রেইনের কোনো টিউমার জনিত কারণ হচ্ছে, আমরা জানি না।
হুম
যখনই চোখের পাতাটি পড়ে গেল তখনই আমাদের মনে হলো যে যখন আমরা অ্যাসেসমেন্ট করতে যাই, ইনভেস্টিগেশন করতে যাই, তখন দেখা গেল কারণটা আসলে চোখে নয়, অন্য জায়গাতে।
একটু স্যারের কাছে আসবো যে স্যার, অনেকেই মনে করে যে চোখ পেকে গেলে বা চোখের Cataract কিংবা চোখের ছানিটি পেকে গেলে তারপরে গিয়ে অপারেশন করাটা উত্তম, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রেক্ষাপটে এটি আসলে কতটুকু যুক্তিসম্মত ভাবনা?
গত 30 বছর যাবৎ বা তার চেয়ে বেশি সময় যাবৎ এদেশে আধুনিক চিকিৎসায় উন্নত বিশ্বে যে পদ্ধতিতে যে মানের অপারেশন হয়, আমাদের দেশে কিন্তু 3 যুগ ধরে একই অপারেশন হচ্ছে। এবং এক্ষেত্রে কি করা হয়, চোখে শুধুমাত্র একটা অবশকারী ড্রপ দিয়ে চোখকে না কেটে দুটো ছোট ছিদ্র করা হয়, করে ছানির আবরণীটাকে গোল করে সুন্দর করে কেটে ছানিটাকে গলিয়ে বের করতে হয়।
হুম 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 আচ্ছা।
এখন খেয়াল করেন, এখানে যেহেতু ছানিটাকে গলিয়ে বের করতে হয়, ওটা যত আর্লি স্টেজে শুরুর দিকে করা যাবে খুব সহজেই গলিয়ে বের করা যায়।
হুম হুম হুম
তো সুতরাং আমাদেরকে ছানি পড়লে চিকিৎসক পরামর্শ দিলে এবং আমি যদি বুঝতে পারি যে হ্যাঁ আসলেই আমি ঝাপসা দেখছি এবং ছানি পড়েছে, সেক্ষেত্রে আর অপেক্ষা করা কোনো অবস্থায় বাস্তবসম্মত বা বুদ্ধিমানের কাজ নয়।
বিজ্ঞানসম্মত নয়।
এই ছানি যদি অপেক্ষা করতে থাকা হয়, শক্ত হওয়ার পরে কিন্তু এটা পাকতে শুরু করে, যে শব্দটা আপনি উচ্চারণ করেছিলেন একটু আগে, অর্থাৎ কি না অধিক পরিপক্ক হয়ে গেলে পারে ছানি তখন গলা শুরু করে এবং তখন চোখের ভেতরে যে অভ্যন্তরীণ যে পানির যে চলাচল করে চোখের প্রেশারটা মেনটেন করা, এটা আর থাকে না এবং প্রেশার অনেক বেড়ে যায় এবং চোখে তীব্র ব্যথা হয়, জরুরি ভিত্তিতে অপারেশন করতে হয়, কিন্তু দৃষ্টিশক্তি আর ভালো আসে না, রেটিনা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
হুম হুম হুম
সুতরাং আবারও বলছি, ছানি পাকা বা ছানি শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করাটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, বরঞ্চ বিপজ্জনক।
ম্যাম, একটি বিষয় আপনার কাছে জানতে চাইবো যে টোসিস হয়েছে একজন ব্যক্তির বা একটি শিশুর বা একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির, তার ক্ষেত্রে কি সার্জারি একমাত্র সমাধান নাকি ওষুধের মাধ্যমে রিকভারি করা সম্ভব?
ধন্যবাদ খুব ইম্পর্টেন্ট প্রশ্নের জন্য। আমি আগেই বলছিলাম যে টোসিস কেন হয়েছে আমাদের কারণটা খুঁজে বের করতে হবে। তো কারণটা খুঁজে বের করার পরে সবার আগে হচ্ছে কারণের চিকিৎসা। যদি কোনো কারণ খুঁজে না পাওয়া যায়, সেটা হতে পারে জন্মগত কোনো কারণ নেই, অথবা জন্মের পরে বয়স্কদের জন্য যেটা একটু আগে বলছিলেন কন্ট্যাক্ট লেন্স ঘটিত। তো আর বাকি সব ক্ষেত্রে কিন্তু সার্জারি হচ্ছে এটা চিকিৎসা পদ্ধতি, মানে কসমেটিক সার্জারি।
তো কসমেটিক সার্জারির পরবর্তী সময়ে যারা টোসিসে আক্রান্ত তারা কি জীবনযাপন পদ্ধতিতে কোনো পরিবর্তন আনবে, নাকি সারা জীবন চোখটাকে নিয়মিত ফলো আপের মধ্যে রাখবে বা কোনো চশমা ব্যবহারের পরামর্শ থাকে সেক্ষেত্রে?
ধন্যবাদ আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্নের জন্য। আমি মনে করি ফলো আপ যে কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রেই, সেটা অপারেশন হোক আর ওষুধের মাধ্যমে হোক, ফলো আপ একটি ইম্পর্টেন্ট ইস্যু। তো টোসিস রোগীদের ক্ষেত্রে যেটা ফলো আপ আরও ইম্পর্টেন্ট কেন, যেহেতু এতদিন চোখের পাতাটা পড়া ছিল, আমরা এটাকে উঠিয়ে স্বাভাবিক অবস্থানে এনেছি, তখন যেটা হতে পারে তার একটু শুষ্কতার প্রবণতা হতে পারে। তো যদি নিয়মিত ফলো আপ না করা হয়, তো আমরা যেটা বলি এক্সপোজার কেরাটোপ্যাথি বলে একটা শব্দ আছে, যে চোখের পাতা পরিপূর্ণভাবে বন্ধ হয়তো কিছুদিন হবে না, আস্তে আস্তে নর্মালের দিকে যাবে, তখন সেক্ষেত্রে তার যে কমপ্লিকেশনগুলো যাতে না হয় সেজন্য কিন্তু একটু ফলো আপ খুব জরুরি, যেটা অন্য সব রোগের ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য।
নিঃসন্দেহে আমরা কখনো চাই না কোনো ব্যক্তির চোখে ছানি পড়ুক কিংবা কোনো ব্যক্তি কখনো টোসিসের মতো জটিলতম রোগে আক্রান্ত হোক, যেটা শুধুমাত্র বহিঃপ্রকাশ হিসেবে আমরা দেখছি এবং ভিতরে অনেক অনেক জটিল রোগের সমষ্টি। ম্যাম, একদম শেষ প্রান্তে চলে এসেছি, একদম শেষ প্রান্তে ছোট করে আপনার কাছে জানবো যে আমাদের চোখকে সুস্থ রাখার জন্য দর্শকদের উদ্দেশ্যে বিশেষ কোনো পরামর্শ থাকবে কিনা?
ধন্যবাদ। তো যেটা চোখের যত্নে যেটা বলবো, আপনার শিশুকে অবশ্যই তার স্ক্রিন ব্যবহার থেকে বিরত রাখুন, শিশুকে অবশ্যই বাইরে খেলাধুলার ব্যাপারে উৎসাহিত করুন। আর আরেকটি ইম্পর্টেন্ট কথা যে আমাদের যে কর্মক্ষেত্রে চোখের নিরাপত্তা বজায় রাখতে হবে, ইম্পর্টেন্ট কথা। আরেকটি কথা না বললেই না, সেটি হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাটিকে স্কুলে ভর্তির পূর্বে সম্ভব হলে অন্তত একবার চোখটা পরীক্ষা করিয়ে নেবেন।
নিঃসন্দেহে স্যার, আপনি কিছু যোগ করতে চান কিনা?
অবশ্যই দর্শকদের প্রতি পরামর্শ, চোখ লাল হয়েছে বা একটু অসুবিধা হচ্ছে, ফার্মেসি থেকে ওষুধ কিনে দয়া করে ব্যবহার করবেন না বা ফার্মেসি থেকে দেয়া ওষুধ ব্যবহার করবেন না, তাতে স্টেরয়েড থাকে, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, গ্লকোমা হতে পারে। আপনার যদি বয়স 40 হয়ে থাকে অথবা পরিবারে যদি গ্লকোমার ইতিহাস থাকে, অবশ্যই চোখের প্রেশার সম্পর্কে জানবেন, বছরে একবার চোখ পরীক্ষা করাবেন এবং গ্লকোমা আছে কিনা এটা জেনে নেবেন। আর যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে পরামর্শ অবশ্যই শক্ত হাতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন এবং আপনার চিকিৎসকের সঙ্গে একটা নিবিড় যোগাযোগ রাখবেন। আপনার রেটিনা সুস্থ আছে কিনা, আপনার এই জাতীয় আর কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা জেনে নেবেন। ধন্যবাদ।
আপনাদের দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমাদের ঘরের সন্তানটি সুরক্ষিত রয়েছে কিনা, তার চোখটি একদম সুন্দর কিংবা স্বচ্ছ দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে গড়ে উঠছে কিনা সে বিষয়টি খেয়াল রাখার জন্য অবশ্যই একজন অভিভাবক হিসেবে সচেতন হই। সেই সাথে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছে তারা দৃষ্টিশক্তিজনিত কোনো ত্রুটিতে ভুগছে কিনা বিষয়টি অবশ্যই একজন পরিবারের সদস্য হিসেবে সূক্ষ্মভাবে চিন্তা করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GTV সাথেই থাকুন।